মাছে ভাতে বাঙালিদের জন্য অত্যন্ত সুখবর। আর যারা ইলিশ মাছ ভালোবাসেন তাদের তো একেবারে আহ্লাদে আটখানা হওয়ার ব্যাপার। কারণ সুন্দরবন বা কলকাতা নয়, এবার আরামবাগেই অনুষ্ঠিত হচ্ছে ইলিশ উৎসব। আর এই ইলিশ উৎসব একদিন নয়, চলবে 4 দিন ধরে, 12ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে আরামবাগ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের বৃন্দাবনপুরে। এখানে 24 নম্বর রুটে দ্বারকেশ্বর নদের ধারে তৈরি হয়েছে তপোবন ব্যাংকোয়েট হল। 12ই আগস্ট এই হলের আনুষ্ঠানিক উদ্বোধন, সেই উপলক্ষেই আয়োজন করা হয়েছে এই ইলিশ উৎসবের। জানা গেছে ন্যূনতম প্রবেশ মূল্য 499 টাকা, আর তার বিনিময়ে ভাত, ইলিশ মাছের তেল, ঝুরঝুরে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বা পুঁই শাক, চাটনি, পাঁপড়, দই, মিনারেল ওয়াটার ছাড়াও থাকছে নিজেদের পছন্দের বেছে নেওয়া ইলিশের যে কোনো একটি আইটেম, যার মধ্যে রয়েছে ইলিশের বেগুন ঝোল, ইলিশের তেল ঝোল, ভাপা ইলিশ, দই ইলিশ, সর্ষে ইলিশ আর ইলিশ পাতুরি। এছাড়াও পদ্মার ইলিশের উপর রয়েছে দুটি অতিরিক্ত আইটেম, ইলিশ জাফরানি ও ইলিশ বরিশালি। তবে এই দুটির স্বাদ পেতে আলাদা মূল্য লাগবে। এক কথায় গঙ্গার টাটকা ইলিশের পাশাপাশি পদ্মার ইলিশ এই উৎসবে একেবারে মিলেমিশে একাকার হয়ে যাবে। মাছ ভাতে বাঙালি, বিশেষ করে ইলিশ প্রেমীদের কাছে একেবারে সুবর্ণ সুযোগ এনে দিয়েছেন তপোবন ব্যাংকোয়েট হলের কর্ণধার অরূপ রতন হাজরা। এখন শুনুন অরূপবাবু এ বিষয়ে আর কি কি জানালেন।
এই ইলিশ উৎসব যেটা হচ্ছে, এটা তপোবন ব্যাঙ্কোয়েটস এদের উদ্যোগে হচ্ছে। কারণ তপোবন ব্যাঙ্কোয়েটস আরামবাগে নতুন পরিষেবা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে আরামবাগবাসীর কাছে। তাদের বিবাহ, অন্নপ্রাশন সহ অন্যান্য যে কোনো কনফারেন্স সব কিছুতে ভালো উন্নত মানের পরিষেবা এখানে দেবেন, সেই অঙ্গীকার নিয়ে তপোবন ব্যাঙ্কোয়েটস হাজির হয়েছে। তার উদ্বোধন আছে আগামী 12 তারিখ, 12ই আগস্ট 2024 সকাল 10টায় এটা উদ্বোধন করবেন। এই হলটির উদ্বোধন করবেন আরামবাগের মাননীয় পৌরপিতা শ্রী সমীর ভান্ডারী মহাশয়। এনার উদ্যোগে, মানে তপোবন ব্যাঙ্কোয়েটসের উদ্যোগে ইলিশ উৎসব শুরু হচ্ছে আরামবাগে, এই সর্বপ্রথম বলে আমার ধারণা।
মানে কি কি বার করছেন আপনারা?
আমরা এই ইলিশ উৎসব 4 দিন ব্যাপী হবে, 12/8, 13/8, 14/8, 15/8, এই 4 দিন ইলিশ উৎসব হবে। টাইমটা সবাইকে মনে রাখার জন্য বলি, টাইম হচ্ছে দুপুর 12টায় শুরু হবে আমাদের ইলিশ উৎসবের গেট ওপেন হবে এবং বেলা 3টে পর্যন্ত ইলিশ উৎসব হবে। এবং যারা দিনের বেলা আসতে পারবেন না তাদের জন্য আবার রাত্রে থাকছে অনুষ্ঠান, রাত্রে 7:30 থেকে 10:30 পর্যন্ত এই অনুষ্ঠানটা এই 4 দিনই হবে।
প্লেট কত ধার্য করেছেন, কি কি খাবারের আইটেম থাকবে?
খাবারের আইটেম এখানে ইলিশ উৎসব যেহেতু পুরোটাই থাকবে ইলিশের ওপরেই। তো আমরা একটা ন্যূনতম মূল্য রেখেছি। এটা আমাদের বিজনেস করার ব্যাপার নয়, এটা পরিচিতি ঘটানোটাই মেন উদ্দেশ্য এবং মানুষকে যে আমরা ইলিশ উপভোগ করাবো সেটা আমাদের মনে আছে, সেটা থেকেই আমরা এই অনুষ্ঠানটা করছি। এখানে থাকবে এই 499 টাকার মধ্যে তিনি পাবেন, যিনি কাটবেন তিনি পাবেন ভাত, ইলিশ মাছের তেল, ঝুরো ঝুরো আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, যেটা আরামবাগে অনেকেই জানেন না কচু শাক কীরকম টেস্ট হয়, আমিও জানি না।
কচুর লতি অনেকে বলে,
অ্যাকচুয়ালি কচুর লতিটাই কচু শাক, কচুর লতি। তবে যদি কচুর লতিতে কোনো শর্ট পড়ে তাহলে হয়তো কোনো কোনো দিন পুঁই শাকও হতে পারে, মাছের মাথা দিয়ে পুঁই শাক। এছাড়াও থাকছে চাটনি, পাঁপড়, দই, মিনারেল ওয়াটার। ইচ্ছা আছে কোল্ড ড্রিঙ্কসটাও এর মধ্যে আমরা ইনক্লুড করব। দেখা যাক মানুষের সাড়া যেরকম পাবো আমরা সেরকম করব। আর এইগুলো ছাড়াও ইলিশ মাছের একটা পদ তিনি এই 499-র মধ্যেই পাবেন। সেই পদগুলো হচ্ছে ইলিশ বেগুন ঝোল, ভাপা ইলিশ, সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশের তেল ঝোল বা দই ইলিশ। এর মধ্যে থেকে তার পছন্দসই যে কোনো একটা ইলিশ তিনি নিতে পারবেন এবং সেই ইলিশটার সাইজটাও খুব ছোট হবে না আশা করি তাদের পুষিয়ে। অনেকে হয়তো ভাবছেন যে 500 টাকায় এক পিস ইলিশ, কিন্তু না, 500 টাকায় এক পিস ইলিশ যেমন থাকবে, সেই ইলিশের কোয়ালিটিটা দেখতে, ইলিশের কোয়ালিটিও থাকবে এবং ইলিশের কোয়ান্টিটিটাও থাকবে, সমস্ত কিছুই পাবেন।
এই যে আপনার কচু শাক, এগুলো কি 499 অ্যাভেলেবেল?
একদম।
মানে কারোর যদি কমে যায়, মানে আরো খেতে ইচ্ছে করে, আর কি পাওয়া যাবে না?
এগুলো হ্যাঁ, আশা করি যতক্ষণ আমাদের থাকবে আমরা এগুলো দিতে পারবো।
ইলিশটা শুধুমাত্র একটাই।
ইলিশ একটা, এছাড়াও ইলিশ তিনি কিনতে পারবেন, মানে তার যদি মনে হয় যে উনি ওই 6টা আইটেমের মধ্যে থেকে যে কোনো একটা ইলিশ, ধরুন সাপোজ ইলিশ বেগুন বড়ি ঝোল যেটা, সেটা নিলেন, তারপরে তার মনে হলো যে তিনি ইলিশ পাতুরি একটা খাবেন, তো তার জন্য আলাদা পে করলে তো আমাদের কুপনে দেয়া থাকছে কত করে কি দাম, তিনি কিনে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও তপোবন ব্যাঙ্কোয়েটসের স্পেশাল উদ্যোগে স্পেশাল দুটো মেনু রাখা আছে, সেটা শুধুমাত্র পদ্মার ইলিশের ওপরেই থাকবে। সেটা হচ্ছে ইলিশ জাফরানি এবং ইলিশ বরিশালি, দুটোই বাংলাদেশের রান্না। এবং সবথেকে বড় কথা, এই যে রাঁধুনি, এটা কিন্তু আমাদের আরামবাগের লোকাল অনেক রাঁধুনির সঙ্গে আমি কথা বলেছিলাম, কিন্তু তারা এই সবগুলো করতে হয়তো কেউ 5টা করতে পারছেন, কেউ 6টা করতে পারছেন, কেউ 7টা পর্যন্ত করতে পারছেন, কিন্তু এই 8টা আইটেম কেউই করতে পারছেন না, যার জন্য আমাকে বাইরে থেকেই করতে হয়েছে। এবং সেটাও যথেষ্ট সুদক্ষ কারিগর থাকবে, কলকাতার শেফ থাকবে, তারা পুরো রান্নাটা করবেন।
এই যে পদ্মা ইলিশের দাম কত টাকা করে ধার্য করেছেন পার পিস?
400 টাকা।
মানে
400 টাকা পার পিস, এবং সেটা জেনুইন পদ্মার ইলিশই থাকবে, এই নয় যে গঙ্গার ইলিশ খাইয়ে পদ্মার ইলিশ বলা হবে।
আপনার যে ইলিশের ওজন কত কি থাকবে পিসের, পার পিসের একটা আনুমানিক?
পার পিসের ওজন আমরা বাড়িতে যেটা সাধারণত করি সেটা 1 কিলোতে 12 পিস আমরা করি, এটা থাকবে 1 কিলোতে 6 থেকে 7 পিস, যথেষ্ট ভালো সাইজ থাকবে।
যথেষ্ট বড়। কিভাবে যোগাযোগ করবে কিংবা এইখানে এই যে ইলিশ উৎসবে অংশগ্রহণ করার জন্য কি কি মানে কি ক্রাইটেরিয়া আছে, মানে কি করতে হবে আপনাদের অংশগ্রহণ?
অংশগ্রহণ যে কেউ, সবার জন্য দুয়ার খোলা, যে কেউ আসতে পারেন। তারা অগ্রিম কুপন যদি 10 তারিখের মধ্যে কাটেন তাহলে ফ্ল্যাট 5% ছাড় এখন সমস্ত আইটেমের ওপর পাবেন। 500, 499 যেটা, তার উপরেও যেমন 5% পাবেন। কেউ যদি ওইটা ছাড়াও স্পেশাল কোনো মেনু নিতে চান সেখানেও 5% ছাড় 10 তারিখের মধ্যে যদি করেন। এটা আমাদের অফিসে ব্যাঙ্কোয়েট হলে পাওয়া যাবে কুপন। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় আরামবাগে কাউন্টার করছি, আমাদের প্রচার গাড়ি থাকছে, সেখানেও কুপন থাকবে, সংগ্রহ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
অনেকে ধরুন তো রাস্তায় বেরোয় না, তারা যদি ডাইরেক্ট কিভাবে যোগাযোগ করবে আপনাদের
তারা আমাদের সমস্ত ফ্লেক্স বা অনলাইন সমস্ত আমরা যেগুলো প্ল্যাটফর্ম আছে সেখানে আমাদের এইটার প্রচার করছি এবং সেখানে দুটো ফোন নাম্বার আমাদের দেওয়া থাকছে। আমি আবারও নাম্বারগুলো বলে দিচ্ছি, দুটো ফোন নাম্বার, একটা হচ্ছে 7872008008, আবারও বলি 7872008008, এবং আরেকটা নাম্বার 9434877005, 9434877005।
ফোন নাম্বারগুলো একটু বলুন।
এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো অনলাইন কিভাবে টিকিট কাটা যাবে। অনলাইন টিকিট কেটেও তারা বাড়িতে বসে অনলাইন টিকিট কেটে নিতে পারেন, কোনো সেক্ষেত্রে অসুবিধা হবে না।
হোম ডেলিভারির কি কোনো সুবিধা আছে?
হোম ডেলিভারির আমরা কোনো কারণ, আর দেখুন প্রচারটা আমরা ব্যাঙ্কোয়েটকে উদ্দেশ্য করে করছি, সুতরাং ব্যাঙ্কোয়েটে মানুষ আসুক এটা আমরা চাইছি, সেই জন্য কোনো হোম ডেলিভারি আমরা আমাদের তরফ থেকে করব না। তবে কেউ হয়তো এখানে এলেন, তার খেয়ে ভালো লাগলো, তিনি বাড়ির জন্য একটা কি দুটো কি তার যতগুলো থালা প্রয়োজন হবে, থালি প্রয়োজন হবে, তিনি নিয়ে যেতে চান, তিনি এখানে পে করে তিনি নিয়ে যাবেন। সমস্ত ব্যবস্থা, পার্সেলের সব রকম ব্যবস্থা আমাদের থাকবে।
পার প্লেটের ধরুন ভাত নেবে কেউ, তার জন্য আলাদা পে?
না, ভাতের জন্য কোনো আলাদা পে করতে হবে না, শুধু মাছের জন্যই আলাদা পে করতে হবে, বাকি কোনো কিছুর জন্য আলাদা পে করতে হবে না।
এই অ্যাড্রেসটা কোন জায়গায়?
অ্যাড্রেস হচ্ছে এটা আরামবাগ মিউনিসিপ্যালিটির 1 নম্বর ওয়ার্ড, বৃন্দাবনপুর, যে স্পোর্টস কমপ্লেক্স যে মোড়টা আছে সেখান থেকে টুয়ার্ডস বন্দর, অর্থাৎ 24 নম্বর রুট ধরে 50 মিটার এগোলেই বাঁধ সংলগ্ন ডান দিকে পাঁচতলা একটা বিল্ডিং। সেটা আপনার চ্যানেলে একটু যদি আপনি দেখিয়ে দেন খুব ভালো হয়, লোকেশনটা মানুষের বুঝতে সুবিধে হবে। আমি আপনাকে অনুরোধ করব এই জায়গাটা একটু দেখিয়ে দিতে, যাতে করে মানুষ সহজে এখানে আসতে পারে।
বলছি এটা কি বছরেই করার চিন্তা ভাবনা?
এবছরই প্রথম আমি এটা শুরু করছি। যদি এটা মানুষ যদি আমাকে হেল্প করেন, সাকসেস করেন এই প্রোগ্রাম, আমি আশা করছি সামনের বছর আরও ভালোভাবে, আরও আগে থেকে গুছিয়ে তাদের সুবিধে মতো অনুষ্ঠান করতে পারবো।
আমরা মানে সবসময় শুনেছি যে ইলিশ উৎসব মানে সুন্দরবন, আর সুন্দরবন ছাড়া আর অন্য কোথাতে হলেও আমরা সেখানে যেতে পারি না, সবসময় যাওয়া সম্ভবও হয় না। তো আরামবাগে এরকম একটা উৎসব হচ্ছে শুনে আমরাও খুব মানে এক্সাইটেড যে কবে যাব বা কবে সেটা স্টার্ট হচ্ছে। শুনেছি যে এটা 12 তারিখ থেকে শুরু হচ্ছে। তো এরকম উৎসব মানে হচ্ছে, এটা যারা করছে, যে আমি যতদূর শুনেছি অরূপদা যিনি আছেন আরামবাগের অরূপ রতন হাজরা, তিনি করছেন। তার দাদা মানে দাদার কাছ থেকে শুনে প্রথমেই খুব খুশি হয়েছিলাম। আমরা অনেকেই আমাদের যে গ্রুপ অফ ফ্রেন্ডস আছে সবাই মিলে ঠিকও করেছি যে একদিন যাব। তো আর একটা জিনিস, যে এই উৎসবটা যদি নদীর ধারে কোথাও হতো আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, কোনো স্কোপ নেই। যখন দাদা অ্যারেঞ্জ করছে আমরা অবশ্যই যাব। এই উৎসবটা বছর বছর হোক, আরও চাইবো জিনিসটা আরও বাড়ুক, আমরা সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছি।
মেনু কি কি আছে, কি মানে জানা যাচ্ছে এবারে?
মেনু বলতে আমি যতদূর শুনেছি যে থাকছে ভাত, মানে 499 টাকা একটা কম মানে একটা প্যাকেজ আছে, তার মধ্যে থাকছে ভাত, ইলিশ মাছের তেল থাকছে সাথে, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচুর শাক বা পুঁই শাক, তার সাথে ইলিশের যে কোনো একটা আইটেম, তার মধ্যে ইলিশ পাতুরি আছে, ইলিশের সর্ষের ঝাল আছে, বেগুন দিয়ে ইলিশের ঝোল, ইলিশ বরিশালি, ইলিশ জাফরানি, আরও কিছু আইটেম আছে, এইসবই আছে আর কি।
বলছি এমনি এই যে ইলিশ উৎসবের জন্য কি কখনো সুন্দরবন কিংবা দীঘায় যাওয়া হয়েছে?
না, শুনেছি কিন্তু কখনো সুযোগ হয়নি যাওয়ার। তো দাদা যেহেতু এখানে অ্যারেঞ্জ করছে অবশ্যই যাব।
কোথায় হচ্ছে শুনেছেন?
হ্যাঁ, এই তপোবন ব্যাঙ্কোয়েট, এখানে একটা বৃন্দাবনপুরে যেটি একটা ব্যাঙ্কোয়েট হয়েছে ওখানেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মেঘা রায়, অ্যাডভোকেট মেঘা রায়।
খুবই ভালো লাগছে। প্রথম কথা, ইলিশ উৎসবের জন্য আমাদেরকে যেতে হয় সুন্দরবন বা দীঘা, কিন্তু আরামবাগের মতন একটা ছোট্ট শহরেতে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটাকে ভীষণভাবে আমরা সাধুবাদ জানাই। যদিও বা আমরা বাঙালিরা সবাই মাছ ভক্ত বা মাছ প্রেমী, সেই জায়গা থেকে এখানে একটা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এটাকে আমরা ভীষণভাবে মানে স্বাগত জানাচ্ছি। এবং শোনা যাচ্ছে যে ওখানে পদ্মারও ইলিশ রাখা হবে এবং সেটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। যেহেতু এখানে কোনো তেমন বড় নদী নেই, যদিও বা আমাদের দ্বারকেশ্বর আছে, কিন্তু সেখানে তো সেরকমভাবে জল থাকে না এবং ইলিশের কোনো ব্যাপার থাকে না। তারপরেও এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা ঘরের মধ্যে কাছে পাচ্ছি, এটার জন্য আমরা অনেক অনেক যারা অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি।
ইলিশ উৎসব কি অ্যাটেন্ড করা হয়েছে কিংবা সুন্দরবন কিংবা দীঘা?
হ্যাঁ, সুন্দরবন বা দীঘাতে আমরা অ্যাটেন্ড করেছি এর আগে। আরামবাগে হচ্ছে, সুতরাং এবছরের মতন বাইরে যেখানে যেখানে ইলিশ উৎসব হচ্ছে সেগুলোকে দূরে রেখে আমরা ঘরের ইলিশ উৎসবটাকে খুব ভালো করে কাছের করে নিচ্ছি।
এটা কি কারণ কি দুটো ইলিশের টেস্ট মানে যাচাই করার জন্য?
হ্যাঁ, একদমই তাই। যে আমরা বাইরেতে যে ইলিশগুলো পেয়েছি, সেখানে পদ্মার ইলিশ বা দীঘার ইলিশ যেগুলো ওঠে, সেই সমস্ত যে সমস্ত ইলিশের আমাদের টেস্ট আছে, সেই সেই ক্যাটাগরির কি ইলিশ আমাদেরও শহর প্রোভাইড করছে আমাদেরকে, আমরা সেটা যাচাই করে নেব।
কতগুলো নেওয়া হয়েছে কুপন?
আপাতত 25টার মতন কুপন নেওয়া হয়েছে।
কদিন চলবে?
চলবে শুনেছি 3 দিন ধরে চলছে ওনাদের ইলিশ উৎসব।
আরামবাগের বাসীর জন্য কি বলবেন?
আমি আরামবাগবাসীকে বলবো, যারা খাদ্যপ্রেমী এবং যারা ইলিশ প্রেমী তারা সবাই আসুক এই অনুষ্ঠানটার মধ্যে এবং তারা দেখে নিক আরামবাগে নতুন ধরনের একটা উৎসব, যেটা মাছের উৎসব এবং পুরো একটা বাঙালিয়ানার মধ্যে থাকছে। আমরা সবাই যেহেতু বাঙালি এবং আরামবাগের লোক, যারা খেতে ভালোবাসেন তারা সবাই আসুক, এটা অনুষ্ঠানটা এনজয় করুক এবং সবাই।
ইলিশের কোন রেসিপিটা ফেভারিট সবচেয়ে?
আমার সবথেকে ভালো লাগে যেটা হচ্ছে ইলিশ ভাপা। তো ইলিশ ভাপাটা এবং ইলিশ বিরিয়ানি, ইলিশ জাফরানিও আছে যেটা খুবই ভালো। এবং ইলিশের যে কোনো জিনিসে ইলিশ পড়লেই সেটা টেস্ট এনহ্যান্স করে যায় অনেকটাই।
আপনার নাম?
আমার নাম স্বর্ণালী সিংহ রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি 3 নম্বর ওয়ার্ড, সিংপাড়া।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।